হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। দর্শক, আমি আবারও আপনাদের জন্য একটি বাইক শোরুম থেকে কিছু বাইকের কালেকশন নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে এই বাইক শোরুমের যত বাইক আছে, হাই, মিডল এবং লোয়ার বাজেটের সবগুলো বাইকের তথ্য দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটা আপনারা কমেন্ট করবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক, কেননা আমি আপনাদের জন্য শুধু ভিডিওগুলো তৈরি করতেছি, তাই আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি ইনশাল্লাহ আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য। তো কথা বাড়াবো না, ইনশাল্লাহ কথা বলবো এখন, তো সঙ্গে থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। যদি একটু বলতেন ভাই, বাইকের বর্তমান অবস্থা কীরকম, আপনার শোরুমে কয়টা বাইক আছে?
আমার শোরুমে বর্তমান সাতাশটা বাইক আছে, তার মধ্যে বিভিন্ন মডেল আছে এবং বিভিন্ন রেটের বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনাদের তাহলে গাড়ি সম্পর্কে আমি পরিচয় করে দিই। আমার পরিচয়, আমি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেল, সেনাবাহিনী সার্ভিস ছিলাম। বর্তমানে এক বছর যাবৎ আমি এই শোরুমটা পরিচালনা শুরু করছি আমি নিজে এককভাবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সুস্থ সুন্দরভাবে এবং সম্মানের সহিত এই শোরুমটা পরিচালনা করতে পারি এবং আপনাদের সেবা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রথমে আমি পরিচয় করে দিই, আমার এই যে ডান পাশে যে শোরুম প্রথম গাড়ি আছে, এটা হলো পালসার, বাজাজ কোম্পানির পালসার, মডেল হলো দুই হাজার বাইশ। এটা চলা দশ হাজার কিলোমিটার, প্রথম মালিক থেকে আমার ক্রয় করা, প্রথম মালিক থেকেই ফার্স্ট পার্টি যেটা, হ্যাঁ যেটা, এবং ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো আছে।
ফার্স্ট পার্টি গাড়ি। ওয়াও, দশ হাজার ছয়শত চুয়াত্তর কিলোমিটার দর্শক।
হ্যাঁ, এটা বিক্রয় মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কেউ যদি এই ভাইয়ের পরিচয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট করা হবে। আর এটা টায়ার এবং সব কিছু এ ওয়ান আছে, কোনো প্রকার টাচ হয়নি, একদম ফুল ফ্রেশ যেটা আমরা বলি।
আচ্ছা
এবং এখনো ট্যাঙ্কিটাও আছে, একবারে দেখেন যে স্টিকার লাগানোই আছে, কোনো প্রকার স্পট নেই। এটা আমি আপনারা আলোচনা সাপেক্ষে দাম কিছু কম করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা স্যার, একটু বলতেন যে এই বাইকটা হচ্ছে আপনার কাগজপাতি কি খবর?
কাগজপত্র এটা ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব কিছু আপডেট আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আরেকটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আপনার এই বাইকটাতে মাইলেজ কেমন যাবে?
এটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে থাকবে, পাক্কা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে থাকবে।
পাক্কা পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা, অ্যাপাচি আর টিআর আছে।
আর এটার মডেল হলো দুই হাজার একুশ, চিকন টায়ার, যেটা আমরা মোটা চাকা এবং চিকন চাকা বলে থাকি, কিন্তু খুব খুব ফুল ফ্রেশ আছে।
আচ্ছা,
নাম্বার হলো নওগাঁ, দুই হাজার একুশের মডেল। এটার প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
রান করছে
এটা চলা রান হচ্ছে পনেরো হাজার সরি বারো হাজার নয়শো নিরানব্বই।
নিরানব্বই। কাগজপাতি
কাগজপত্র, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব আছে। এবং এটা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
দাম কত এটার?
এটার দাম এক লাখ বিশ হাজার চাওয়া দাম, তারপরে এটা আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে, হ্যাঁ অবশ্যই আছে।
এটা চাওয়া দাম, এটা আপনার দরদাম কিছু করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে আমার এই যে
এ পাশে একটা আছে ডিসকভার।
বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, মডেল দুই হাজার বাইশ, ফার্স্ট মালিক, নাম্বার জয়পুরহাট, সিরিয়াল হলো চোদ্দো চুয়াল্লিশ আটানব্বই। হুম এটা স্মার্ট কার্ড ট্যাক্স সব কিছুই আছে, দুই হাজার চব্বিশ পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা
এটা গাড়ি রানিং হলো চালানো সাত হাজার কত আসছে, সাত হাজার তিনশো এগারো কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
ট্যাঙ্কিটাও ফুল ফ্রেশ আছে। ট্যাঙ্কিটাও দেখেন, বাজাজের অনেকটা রিপোর্ট আসছে যে ট্যাঙ্কির সমস্যা, কিন্তু এটা দেখেন একটু আলো ধরে আমি দাঁড়ান একটু আমি দেখাচ্ছি আপনাকে লাইট দিয়ে।
ভালো আছে তো মাশাআল্লাহ, চলবে।
হ্যাঁ, একবার ফুল ফ্রেশ আলো, ইয়ে ট্যাঙ্কির কোনো সমস্যা নেই, একবার ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দর্শক একদম ক্লিয়ার দর্শক দেখুন,
আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা অবশ্যই গাড়ি কেনার পূর্বে একটু ট্যাঙ্কিগুলো দেখে নেবেন। বর্তমানে তেলের সমস্যা না কিসের সমস্যা জানি না এটা আমি, তো ট্যাঙ্কিগুলো অনেক সময় মরিচা পড়ে যাচ্ছে, যেটা হয়তো আমাদের ব্যবহারের ক্ষেত্রেও হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, যেমন ট্যাঙ্কি গাড়ি ওয়াশ করার সময় অনেক সময় পানি ঢুকে যায়, যার জন্য এটা হতে পারে। আপনারা অবশ্যই কেনার সময় এটা খেয়াল করবেন। তারপর আছে,
আচ্ছা স্যার, এটার দাম কত বলেন তাহলে?
ও সরি, এটা দামের কথা বলা নেই, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সবাইকে কিছু কিছু কম করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এই সেই ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভটা, কালারটা মার্শাল্লাহ বেশ ঝকঝকা কালার, পাকা কালার। যদি কেউ নিতে চান এখানে আসতে পারেন অথবা ফোন করতে পারেন দর্শক। আমি ডিসক্রিপশনে স্যারের নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এবারে আছে Hero Deluxe, H F Deluxe,
এবারে হিরো ডিলাক্স, নাম্বার হলো নওগাঁ, Tax token smart card সব কিছুই আছে।
নওগাঁর number।
এটা হাফ টাকা, এটা দুই হাজার তেইশ পর্যন্ত আপডেট করা আছে, এরপর আর আপডেট করা নেই।
আচ্ছা,
আর এটার আস্কিং প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
তিয়াত্তর হাজার টাকা এটা চাওয়া দাম এটার। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এই সেই আছে Hero H F Deluxe. Tyre তো ভালো আছে না স্যার?
হ্যাঁ, টায়ারও ভালো আছে।
টায়ার ভালো আছে মোটামুটি, বেশ ভালো আছে। ইঞ্জিন ভালো আছে তো নাকি?
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিনে কোনো প্রকার টাচ করে নেই।
আচ্ছা, রান করছে কত এটা তাহলে?
এটা রান করা আছে আঠারো হাজার নয়শো চুয়ান্ন কিলোমিটার।
নয়শো চুয়ান্ন কিলোমিটার। আচ্ছা স্যার, এটা হচ্ছে আপনার মানে পার মাইলেজ কেমন যাবে এটাতে?
এটা পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা, এর এর পাশে একটা আছে প্লাটিনা বাজাজ।
হান্ড্রেড গাড়ি এটা। তারপরে বাজাজ প্লাটিনা মডেল দুই হাজার উনিশ, এটা সিঙ্গেল চোখ আমরা বলি যেটাকে। এটার মধ্যে দুইটা ভাগ আছে, সিঙ্গেল চোখ আর একটা ডবল চোখ।
আচ্ছা
উনিশের প্রথম মডেল, এটার নাম্বার হলো বগুড়া। এটা ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব কিছু আপডেট করা আছে দুই হাজার পঁচিশ সালে, সরি এটা ছাব্বিশ পর্যন্ত, পঁচিশ সালে নভেম্বর পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা
এটা এটা চলা আছে বাইশ হাজার তিনশো চৌত্রিশ কিলোমিটার। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার আশি হাজার, কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আচ্ছা, মাইলেজ কেমন যাবে এটাতে?
মাইলেজ পঁয়ষট্টি থেকে সত্তর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে ওর পাশে একটা আছে, সেটা হচ্ছে যে টিভিএস মেট্রো আছে।
টিভিএস মেট্রো প্লাস।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, এটা হলো টিভিএস কোম্পানির মডেল হচ্ছে দুই হাজার বাইশ, আপডেট দুই হাজার চব্বিশ পর্যন্ত আছে কাগজপত্র, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব কিছু আছে। আর নাম্বার হলো জয়পুরহাট, জয়পুরহাটের নাম্বার।
আচ্ছা
গাড়ি ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট কোনো ঘটনা নেই এবং গাড়ি ইঞ্জিনে কখনো হাত পড়ে নেই, একবার ফুল ফ্রেশ আছে। এটা মিটার চালানো আছে, মিটারটা অন করা নাই, থাকে চাবি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, এটার দাম হলো আপনার পঁচাশি হাজার টাকা, আলোচনা সবাই কিছু কম করা যাবে।
দাম কত এটার? কিছু কম করা যাবে। আচ্ছা আচ্ছা,
এরপরে
এরপরে আছে হচ্ছে যে
সাদা ইঞ্জিনে অনেকে মানে চাহিদা থাকে যে সাদা ইঞ্জিন, আমার কাছে অনেক কাস্টমার আছে ভাই সাদা ইঞ্জিনের গাড়ি একটু সংগ্রহ করে দেন। এটা বাজাজ ডিসকভারের ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন, যেটা সতেরোর মডেল।
সতেরোর মডেল এটা।
এটা হ্যাঁ ফুল টাকা, ফুল টাকা বলতে এই গাড়িটার সম্পূর্ণ টাকা একবার বিআরটিএ জমা দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দশ বছরের মেয়াদ করা আছে এবং এটা চালা আছে মাত্র উনিশ হাজার। গাড়িটা ছিল একজন প্রবাসী ভাইয়ের, উনি কিছুদিন রেখে তারপর বিদেশ চলে যান, তারপর আবার আসছেন, তারপর আমার কাছে গাড়িটা বিক্রি হয়েছে। এই জন্য গাড়ি চলা কম, কিন্তু ফুল ফ্রেশ আছে গাড়িটা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট রিপোর্ট নেই এবং রান উনিশ হাজার দুইশো উনত্রিশ, টায়ারও ভালো আছে।
রান করছে কত এটা স্যার? উনত্রিশ কিলোমিটার। দেখুন দর্শক, উনিশ হাজার দুইশত উনত্রিশ কিলোমিটার। স্যার এটা মাইলেজ কেমন?
এটা মাইলেজ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, দাম কত এটার?
দাম এক লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, যদি কেউ নব্বই বা পঁচানব্বই বলে এর মধ্যে হবে না।
হ্যাঁ, আসতে
আচ্ছা দেখুন দর্শক, এই সেই বাইক, চাইলে নিতে পারেন প্রবাসী ভাইয়ের বাইকটা। আর এই পাশে আছে হচ্ছে যে আপনার পালসার।
বাজাজ কোম্পানির পালসার মডেল হলো দুই হাজার একুশ, এটার মডেল দুই হাজার একুশ, ইঞ্জিন গার্ডার আছে, যেটা আপনারা অনেকেই যারা বাইক ব্যবহার করেন তারা জানেন যে ইঞ্জিন গার্ডারের একটা অবশ্য আলাদা চাহিদা আছে মডেলের ক্ষেত্রে।
পালসার।
এটা এই পালসারের, এটা হলো জয়পুরহাট নাম্বার, ঢাকা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, কাগজ সব কিছু আছে। আর ট্যাঙ্কিটা খুব ফুল ফ্রেশ আছে। মাইলেজটা দেখেন, এটা মাইলেজটা বত্রিশ হাজার নয়শো উনত্রিশ, জেনুইন যেটা আছে সেটাই।
আচ্ছা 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 স্যার একটু কথা বলতেন আমাকে, সেটা হচ্ছে যে কোনো দর্শক মানে পুরাতন বাইক কেনার সময় কি কি জিনিস দেখতে পারে, মানে মানে যেসব জিনিস দেখা খুবই অত্যন্ত জরুরি, একটু বলতেন তো আমাকে।
অবশ্যই আপনারা সর্বপ্রথম দেখবেন আগে কাগজ, কাগজ দেখবেন গাড়ির কাগজ, চেসিস, ইঞ্জিন নম্বরের সঙ্গে কাগজের মিল আছে কিনা।
আচ্ছা
প্রয়োজন বোধে আপনারা বিআরটিএ সার্চ করবেন, অথবা কোনো ট্রাফিক সার্জনের সঙ্গে সহযোগিতা নেবেন আপনারা যে গাড়ির কাগজ ঠিক আছে কিনা, অথবা কোনো একটা দক্ষ ব্যক্তি যারা আছে, বিশেষ করে শোরুমগুলোতে ওনারা অনেক অভিজ্ঞ, যে কোনো শোরুম, যে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনের গাড়ির রেজিস্ট্রেশন নম্বরগুলো ঠিক আছে কিনা, ট্যাঙ্কিটা দেখবেন, ইঞ্জিনের সাউন্ডটা ঠিক করে দেখবেন। দেখার পর আপনি আউটসাইড যে টায়ার, তারপরে আপনার ওই যে ট্যাঙ্কি, মিটার সবগুলো আপনার যেগুলো ঠিক আছে কিনা এটা দেখে নেবেন, এতে আপনার প্রতারিত হবেন না। বিশেষ করে আপনি যখন একটা গাড়ি কিনবেন অবশ্যই আপনার সব কিছু এক মিনিট না দশ মিনিট, আপনি এক ঘন্টা ধরে দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন এই গাড়িটা কত। টাকাতে যদি আপনি দু চার হাজার টাকা যদি ঠকে যান সেটা কিন্তু পোষাতে পারবেন। গাড়ির ইঞ্জিনের কাগজে যদি কখনো আপনি প্রতারিত হন এটা কিন্তু খুব সাফার করতে হবে আপনার, এটা খেয়াল রাখবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা স্যার, নেক্সট যেটা আছে Discover one twenty five.
আর Discover one twenty five model দুই হাজার পনেরো, এটা ফুল টাকা, মানে ফুল টাকা বলতে যেটা আমি পূর্বে বললাম, মানে দশ বছরের একবার টাকা জমা দেয় এটা।
আচ্ছা, দশ বছরের আছে এটা।
হ্যাঁ, দশ বছরের টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসছেন আপনি, এটা হলো দ্বিতীয়টা,
সুজুকি হায়াতি।
হ্যাঁ এটা জয়পুরহাট নাম্বারটা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, Discover twenty five old model দুই হাজার পনেরো মডেল, এটা ট্যাক্স সব কিছু ওকে আছে, এটা হলো ফুল টাকা, জয়পুরহাট নাম্বার। আর সুজুকি হাই দুই হাজার বিশের মডেল, চালা আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো সাঁইত্রিশ, এটা নওগাঁর নাম্বার, স্মার্ট কার্ড ট্যাক্স সব কিছু আছে এবং গাড়ি ফুল ফ্রেশ আছে।
আচ্ছা স্যার, মানে হচ্ছে ওই হায়াতির দাম কত এটার?
এই হাইটির দাম পঁচাত্তর হাজার টাকা, সত্তর হলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এপাশে আছে হচ্ছে আরো বাইক আছে এপাশে আপনার।
পালসারটার রেট কি বলা হয়েছে?
না, পালসার রেটটা বলেননি। পালসার রেট কত?
দুই হাজার একুশে মডেল পালসারটা, সেটার রেট হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম করা যায়, প্রতিটা গাড়িতে আলোচনা কিছু ছাড় আছে।
এই সেই বাইক দেখুন দর্শক, পালসার নিতে পারেন আপনারা ইনশাল্লাহ। হ্যাঁ স্যার, নেক্সট যেটা আছে স্যার এটা পালসার আঠারো মডেল না?
এটা পালসার দুই হাজার আঠারো মডেল, হ্যাঁ এটা আঠারো মডেল, বগুড়ার নাম্বার।
আচ্ছা,
এর আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, আলোচনার সাপেক্ষে কিছু কম করা যাবে।
এটার
এটার মাইলেজ হচ্ছে বাইশ হাজার ছয়শো পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই।
বাইশ হাজার ছয়শো পঁচানব্বই,
ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ আছে, ট্যাঙ্কির কোনো স্পট নাই, কোনো মরিচা নাই, কিছু নেই, ট্যাঙ্কিও আছে খুব ফ্রেশ কটকটা।
একবার কটকটা মাশাআল্লাহ চলবে। টায়ার তো মনে হচ্ছে স্যার একবার নতুন টায়ার,
হ্যাঁ, টায়ার গাড়ি অরিজিনাল টায়ার, টায়ার এখনো চেঞ্জ হয়নি,
একেবারে অরিজিনাল টায়ার। ইঞ্জিন মোটামুটি ভালো আছে, কিন্তু একটু হয়তো বা স্যার মার খাচ্ছে সম্ভবত এখানে।
কোয়ালিটি খুব ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে। এটা একটু হয়তো একটু ঠোকা লাগতে পারে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাম্পারে, বাট
সমস্যা নেই স্যার। নেক্সট যেটা আছে এটা
এটা হলো টিভিএস কোম্পানি অ্যাপাচি আরটিআর, যেটা দুই হাজার তেইশের মডেল, একশো হ্যাঁ গাড়ি একশো সাত সিসি, ব্ল্যাক কালার, নাম্বার হচ্ছে জয়পুরহাট।
তেইশের মডেল, মাইলেজ কেমন এটাতে?
এটা মাইলেজ হলো আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এর মধ্যেই থাকবে নতুন গাড়ি।
আচ্ছা,
তারপরে যখন গাড়ি একটু বয়স হয়ে গেলে সেটা চল্লিশ পর্যন্ত আসে।
পনেরো হাজার চারশো বারো কিলোমিটার।
পনেরো হাজার চারশো বারো জেনুইন চলা এটা।
আচ্ছা মাশাআল্লাহ, দাম কত এটা স্যার বলেন?
হ্যাঁ, এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার নেক্সট আসছে যে সুজুকি জিক্সার মনোটন, বগুড়ার নাম্বার, মনোটন মডেল হলো দুই হাজার আঠারো।
বগুড়ার নাম্বার।
এটার দাম হলো এক লক্ষ, আস্কিং প্রাইস হলো এক লক্ষ তিরিশ হাজার। এটা এক লক্ষ পঁচিশ হাজার হলে আমরা ছেড়ে দেব।
রান করতে কত তাহলে এটা?
রান হচ্ছে তেইশ হাজার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এবার আছে লাস্ট যেটা আছে স্যার, রাইডার,
লাস্ট হলে রাইডার, রাইডার টিভিএস কোম্পানির রাইডার একশো পঁচিশ C C, Joypurhat number, tax smart card সব কিছু আপডেট আছে। এটা এটা চালানো বাইশ হাজার, বাইশ হাজার সাতশো আটান্ন। আর রাইডারে কোনো ট্যাঙ্কির কোনো কমপ্লেন নেই আজ পর্যন্ত, গাড়ি খুব ভালো আছে, বাইশের মডেল। এটা প্রাইস আছে এক লক্ষ বিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কম করা যাবে। আচ্ছা আচ্ছা
আমার আরও এছাড়াও আমার গাড়ি আরও সার্ভিসিং আছে চারটা, এবং আমার বাসায় গাড়ি আছে আরও সাতটা। তাই শোরুমে অবশ্য চলাচলের জন্য গাড়ি একটু কম উঠানো আছে, গাড়ি যথেষ্ট পরিমাণ আছে। আর আমার কাছে সবসময় ন্যাকেট পাওয়া যায়, যেটা সুজুকি ন্যাকেট পাওয়া যায়। তবে আরও কারো যদি কোনো চাহিদা থেকে থাকে যে আমার এই গাড়ি প্রয়োজন, আমি সংগ্রহ করে দিব আপনাদের। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আচ্ছা স্যার, লাস্টে হচ্ছে যে আপনার নাম্বারটা দেবেন স্যার,
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven two four two five two five one three.
Address.
Address এটা হলো পাঁচ বিবি রোড, বিশ্বাসপাড়া, জয়পুরহাট।
আচ্ছা, যদি আমার দর্শকের মধ্যে কেউ ফোন দেয় আপনাকে বাইক সম্পর্কে তথ্য দিতে আগ্রহী থাকে, অবশ্যই ফোন রিসিভ করে কথা বলবেন। পাশাপাশি যদি কেউ বাইক নিতে চায় তাহলে বাইকও সেল করতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার। তো দর্শক, আর শেষ করলাম। যারা আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন থাকবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকেন এখানে আসতে পারেন, স্বচক্ষে বাইক দেখে নিতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারেন। আর শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।